আসসালামু আলাইকুম।
আজকে বৃষ্টি হইতেছে দেখে ভাবলাম যে একটু চাইনিজ খাবো। তো আমার বাসার নিচে একটা মুসলিম রেস্টুরেন্ট আছে, এরা হচ্ছে চিংহাই যে প্রদেশ চায়নার চিংহাই প্রদেশে। তো এখানে হচ্ছে handmade noodles তৈরি করে। তো সবসময় রেস্টুরেন্টগুলো অনেক বিজি থাকার কারণে ভিডিওগুলো কাছ থেকে করা যায় না। তো ওনাদের সাথে আমার সম্পর্ক অনেক ভালো, মানে প্রতিবেশীর মতো আর কি। এখন নুডলস অর্ডার দিলাম, উনি বানাইতেছে, এখন আপনাদের সাথে শেয়ার করতেছে জিনিসটা। আসলে আমি কিভাবে সুন্দর করে দেখবেন ম্যাজিকের মতো নুডলস হয়ে গেছে এক মিনিটে। আগে এটা সুন্দর করে মানে মৈঠা নিচে হচ্ছে, এই পাশে হচ্ছে বড় পাতিল আছে, এই যে পানি, এখানে হাই হিটে জাল দিবে। আর এটা হচ্ছে এদের বিখ্যাত সেই স্যুপ, হাং বলে এরা। উনি এখন দেখবেন বানায় দিবে, সেকেন্ডের মধ্যে হয়ে যাবে এটা, সুন্দর করে বানায় দিছে। এই যে টান দিতেছে, চার পাঁচটা টান দিবে, দেখবেন এটা শেষ, পুরাই ম্যাজিক। এই যে পাউডার নিতেছে অল্প অল্প করে, চালের গুঁড়া নাকি ময়দা টান দিতেছে। কি একটা আজব না, একটু ছিঁড়ে না, সবগুলা এই যে লতের মতো থাকে, একটাও ছিঁড়ে না। আর আমরা হচ্ছে প্রসেসিং করা নুডলস খাই সবাই বাংলাদেশে, বা সবাই মূলত চায়নাতেও খায়। যেটা হচ্ছে একদম টাটকা হ্যান্ডমেড, কোনো মেশিন টেশিন কিচ্ছু না। এটা ডো গোলা সেই লেভেলের ফার্স্ট ক্লাস do. এই দেখেন নুডলস হয়ে গেছে, এটা লাস্ট, আর টান মন দিবেন উনি। এখন ছিঁড়া এই যে দিয়ে দিল, এই যে হাই হিটের পানির মধ্যে দিয়ে দিল। এই হচ্ছে, এই পাশে হচ্ছে আমরা খালাম্মা রান্না বান্না করতেছে, ঠিক আছে। এই এটা হচ্ছে ওনাদের রেস্টুরেন্ট, এখানে অনেক অনেক মুসলিম ফুড আছে। তো অনেকে বলে যে চায়নাতে আসলে আসলে না মানে মুসলিমরা কি খাবে। দেখেন এখানে এই রেস্টুরেন্টে যদি ঢুকেন, এই ধরনের চাইনিজ রেস্টুরেন্টগুলোতেও কত কত আইটেম আছে, এগুলো কিন্তু খুব এক্সপেন্সিভ না। হ্যাঁ, হয়তো ফার্স্ট টাইম বাংলাদেশ থেকে আসলে মনে হতে পারে যে এতটুকু খাবারের দাম এত টাকা। তো এটা যেহেতু এই দেশের খাবার, এই দেশের কারেন্সিতে কাউন্ট করলে কিছুই না আসলে। দেখেন, তো আমি আজকে নিছি এই এই আইটেমটা, অংশানি রুমিয়ান। তো বৃষ্টির দিন হয়তো খুব বেশি কাস্টমার নাই, বাইরে বৃষ্টি হচ্ছে, এই আর কি অবস্থা। আমাদের ছোটখাটো একটা রেস্টুরেন্ট, বাট মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমি যে কোনো সময় খেতে পারি।
তো এই হচ্ছে আমার নুডলস, নুডলস চলে আসছে। আপনাদের হয়তো কালার পছন্দ হবে না, বাট এটা হচ্ছে ফ্রেশ। এখানে মাংস আছে, মাশরুম আছে, একটা লেটুস পাতা আছে, তারপরে আর কি কি আছে, টমেটো, ক্যাপসিকাম, তারপর পেঁয়াজের পাতা, এই আর কি। প্রিয় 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 ছামা।
这就是，嗯，就这个嘛，这个灵魂，没去了，
ও ওকে, শেষে তো সবাই
这不要钱。
no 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 no
送你的，我也是。
শেষে শেষে উনি আমার হচ্ছে একটা জুস এমনিতেই কমপ্লিমেন্ট হিসেবে দিল। আমি বলতেছি যে না, উনি বলতেছে না আমরা সবাই মুসলমান, তুমি আগের দিনে হচ্ছে টাকা দিয়ে গেছো, আজকে টাকা নিব না। তো এই আর কি অবস্থা। তো ওনারা আসলে এখানে ছোটখাটো একটা রেস্টুরেন্ট চালায়, টাকা না দিলে এটা খারাপ দেখা যায়। তো এখানে এটা হচ্ছে এদের মরিচ, আগেও দেখাইছিলাম একদিন এক ভিডিওতে। মরিচটা ঝাল না, বাট এটা হচ্ছে স্মোকিং স্মোক একটা ফ্লেভার আছে। আর এটা হচ্ছে ডার্ক ভিনেগার, টক টক লাগে দিলে খাইতে। এই হচ্ছে রাতের ডিনার আজকে আমার। রেস্টুরেন্টের মধ্যে খুব সুন্দর ছোট্ট একটা পাখি চলে আসছে কোত্থেকে, খুবই সুন্দর পাখিটা, কারো পোষা পাখি হইতে পারে এটা।